স্বাগত জানাচ্ছি আরটিভির তারকা আড্ডায়। আপনাদের সঙ্গে আছি আমি মেহেরা রহমান সিমরান, আর আমার সঙ্গে রয়েছে আপনাদের সবার পছন্দের অভিনেতা এবং নির্মাতা জিয়াউল হক পলাশ। কথা বলবো তার সঙ্গে। কেমন আছেন?
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি, আপনাকে দেখে আরো ভালো লাগছে।
Thank you.
ব্যস্ততা কি নিয়ে কাটছে এখন?
এখন তো সব ঈদের কাজ, তো ঈদের কাজ নিয়ে ব্যস্ততা। হুম, কখনোই তো আমার আসলে ঈদের অনেক কাজ করা হয় না, সিলেক্টিভ এক দুইটা কাজ করি। এবার ঈদে ওইটা ব্যতিক্রম না, এবার করতেছি একটা কাজ আসতেছে তানিম রহমান অংশু পরিচালিত খালিদ, যেটা যাচ্ছে ক্লাব ইলেভেনে, এবং সেকেন্ডটা হচ্ছে যে আমার মেন্টর, আমার বস ইশতিয়াক আহমেদ রুমেল পরিচালিত হোসেনের গল্প, এটা যাচ্ছে হচ্ছে আরটিভিতে।
আচ্ছা, হোসেনের গল্প নিয়ে একটু জানতে চাচ্ছি। হোসেনের গল্পে আপনাকে মানুষ কিভাবে পাচ্ছে?
হোসেনের গল্পের আমি যদি ইতিহাসটা বলি, সেটা হচ্ছে আমি যখন রুমেল ভাইয়ের সাথে যখন অ্যাসিস্ট করতাম back in two thousand thirteen fourteen fifteen ওই সময়টাতে, তখন ওই সময়টাতেই আমি রুমেল ভাইয়ের কাছ থেকে এই হোসেনের গল্পটা শুনছিলাম তখন থেকেই। সো ওই গল্পটা মনে মননে রয়ে গেছিল কোথাও একটা। তো এত বছর পরে এসে রুমেল ভাই যখন বললো যে আমি তো একটা কাজ করব, কিন্তু সেটা করবো হচ্ছে হোসেনের গল্পটা নিয়ে, আমি ও আচ্ছা ঠিক আছে তাইলে করি। হোসেনের গল্পটা তো আমার আসলে চেনা জানা গল্প, সো একটা নস্টালজিয়া আছে, যেহেতু এই গল্পটা আমি তার মুখ থেকে অনেকবার শুনছি, তো এই জন্যই এটাতে কাজ করা।
শুটিং এর সময় এমন কোনো ঘটনা আছে যেটা মনে পড়ছে বা খুব ইন্টারেস্টিং ছিল?
শুটিংয়ের পুরো তিন দিনই আমার জন্য স্মরণীয় ছিল, কারণ শুটিংটা হয়েছিল হচ্ছে আজিমপুর ইরাকি মাঠের ওইখানে, যে জায়গাটাতে আমি আমার সহকারী পরিচালক পলাশ, আমার আমার সহকারী পরিচালনার দীর্ঘ একটা সময় আমি ওইখানে কাটাইছি, আজিমপুরে ইরাকি মাঠের ওইখানে। সো রুমেল ভাইয়ের ফ্যামিলি এবং তার আশেপাশে যারা ভাই বেড়াদা যারা আছে প্রত্যেকেই তো আমার আসলে স্মৃতির অংশ। তো অনেক বছর পর তাদেরকে যখন দেখছি, তারা যখন আমাকে দেখছে, সবাই অনেক স্মৃতি রোমন্থন করতেছিল। রুমেল ভাইয়ের বাসায় ইফতারি করছি, এক এক বড় ভাই এসে, এক এক বড় ভাই হচ্ছে যে আমার আমার জন্য ইফতারি নিয়ে আসতেছিল, আজকে কি খাওয়া পলাশ ইফতারিতে বলো, তো এটা এটা অর্ডার দিচ্ছিল। সো মনে হচ্ছে যে তারা এবং প্রত্যেকে একটা কমন ওয়ার্ড বলতেছিল যে আমাদের পলাশ। তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে, কারণ তারা এখন আমাকে ওন করে। মানে রুমেল ভাইয়ের সাথে কাজ করার পরে তো আমি নিজে পরিচালনা শুরু করলাম, অনেক বছর তো আসলে রুমেল ভাইয়ের সাথে কাজ করা হয়নি, ওই জায়গাটা তো যাওয়া হয়নি। তো এবার শুটিং এর পারপাসে যাওয়ার কারণে ওই মানুষগুলো আগের মানুষই আছে এবং সবাই আমাকে আগের মতো করে রিসিভ করছে, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে।
আচ্ছা, আর শুটিং এ এমন অনেক ঘটনা ঘটে যেটা কিন্তু পর্দায় কখনোই দর্শক জানতে পায় না বা দেখতে পায় না, এমন কি কি আছে যেটা পর্দায় দর্শক দেখে না?
মানে নাটকে যা দেখা যায় এটার বাইরে হচ্ছে যে সবকিছুই ঘটে যেটা আসলে দেখা যায় না। তো যেটা বললাম আর কি, যে আমার কাছে এবার এক এক শুটিংয়ে তো এক এক ধরনের মজার গল্প থাকে, এবারকার গল্পটা না অনেকটা ইমোশনাল, মানে শুটিং এর পেছনের গল্পটা। কারণ ওই যে বললাম যে আমি যখন ইরাকি মাঠে যখন গেলাম, আমি ইরাকি মাঠটা দেখতেছি, আমি একটু ইরাকি মাঠে দাঁড়াই একটু আকাশটা দেখতেছি, ওখানকার গাছগুলোকে দেখতেছি, মনে হচ্ছে প্রত্যেকেই আমার সাথে কানেক্ট করতেছে। থাকে না, বহু বছর পরে গেছি, জিজ্ঞেস করতেছে এই পলাশ কি খবর তোমার, এরকম।
হুম হুম
সো খুব মানে মন খারাপের মানে মুহূর্ত আর কি, এবং সেটা মানে ভালো মন খারাপের মুহূর্ত।
আচ্ছা,
কিছু মন খারাপ আছে না যে মন খারাপটা করতে ভাল লাগে, ওরকম।
ইমোশনাল টাইপ আর কি একটা ফিলিং।
হ্যাঁ, এবং শুটিংটা যেদিন প্যাক আপ হয়ে যায় সেদিন আমি ভোর পর্যন্ত ওইখানে ভাই বেড়াতে যারা ছিল তাদের সাথে আড্ডাও দিছি।
হোসেনের গল্পটাতে এমন কি আছে যেটা দেখে দর্শকের ভালো লাগতে পারে বা দর্শক কানেক্ট করতে পারে?
দর্শক কানেক্ট করতে পারে এটা যে এটা আপনারা দেখবেন ট্রেলার যখন দেখবেন তখন লেখা আছে ট্রু স্টোরি। তো এটা মানে পরিচালকের জীবনেও সত্য গল্প হইতে পারে, অন্য কারো জীবনেও সত্য গল্প হইতে পারে, এটা আসলে একটা ট্রু স্টোরি আর কি। সো একটা সত্য গল্পতে কাজ করাটা এটা একটু ডিফিকাল্ট এই কারণে, কারণ ওই সময় ওই সময়ে ওই সিচুয়েশনে ওই মানুষটার জীবনে কি ঘটতেছিল সেটা আমি তো আসলে জানতাম না।
হুম
সো আমাকে এটা কানেক্ট করতে গিয়ে আসলে অনেক ধরনের মানে নিরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়েছে আর কি। সো আমার আমার কাছে মনে হয় হোসেনের গল্প আসলে এমন একটা গল্প যেটা হচ্ছে আসলে বন্ধুত্বের গল্প, বন্ধু হতে চাওয়ার গল্প, এবং বন্ধু হতে চেয়ে কেউ যখন মন মানে ব্যর্থ হয় সে ব্যর্থতারও গল্প। সো আমি মনে করি দর্শকদের আসলে কাজটা দেখা উচিত। আর আরেকটা কারণে দেখা উচিত, কারণ দর্শক কিন্তু আমাকে কোনো ঈদেই এরকম হয় না যে দশটা নাটকে দেখতে পায়, not like that. দর্শক আমাকে সর্বোচ্চ একটা বা দুইটা নাটকে দেখতে পায়। সো আমি যে দুইটা কাজ করব, দর্শক আমার প্রতি সে ভরসাটা রাখে যে দুইটা কাজই আসলে ইউনিক হবে, একটা খালিদ যেমন ইউনিক হবে, একটা হোসেনের গল্প ইউনিক হবে।
হুম
সো আমার উপর বিশ্বাস রেখে অন্তত হোসেনের গল্পটা দেখা উচিত।
খালিদের যে পোস্টারটা ছিল সেটা আমরা দেখেছি পিস্তল দিয়ে আপনি আপনার মাথার পাশে ধরে রেখেছেন। তো ফার্স্ট টাইম মনে হয় আপনাকে মানে একটু ভিন্ন ধাঁচের গল্পে দর্শক দেখতে পাচ্ছি, একটু সিরিয়াস টাইপের, একটু ক্রাইম টাইপের। এটা নিয়ে একটু জানতে চাচ্ছি, মানে খালিদে দর্শক কি পাচ্ছে?
খালিদে দর্শক পাচ্ছে একটা অন্য পলাশকে, যে পলাশটা আসলে পলাশ না, যে পলাশটা হচ্ছে একটা খালিদ। এবং এটা করতে গিয়ে আমার দীর্ঘ ছয় মাসের একটা প্র্যাকটিস ছিল, একটা জার্নি ছিল। আমাকে জিম করতে হয়েছে, আমাকে ট্রেনিং করতে হয়েছে, পিট ফাইট শিখতে হয়েছে, কিক বক্সিং শিখতে হয়েছে, আমাকে অনেক কিছু মানে খাবার দাবার থেকে শুরু করে সবকিছু মেনটেন করতে হয়েছে। তারপরে গিয়ে একটা খালিদের শুটিং হয়েছে। সো খালিদ আসলে একটা বড় একটা জার্নির গল্প, এটাও পলাশের উপর ভরসা করে আপনারা আপনাদের দেখা উচিত।
আচ্ছা, খালিদে আর আপনার সাথে সহশিল্পী কারা কারা ছিল?
সো আমার সাথে ছিল হচ্ছে যে শতাব্দী অদ্ভুত ভাই ছিলেন, সাফা কবির ছিলেন, আমাদের তানি আপু ছিলেন এবং আরও অনেকেই। এবং খালিদ গল্পের একটা স্পেশালিটি আমি একটু বলি, যেটা হচ্ছে দুইটা মানুষের নাম এখানে অবধারিতভাবে আমাকে বলতেই হবে। একজন হচ্ছে আমাদের প্রডিউসার আকবর হায়দার মুন্না ভাই এবং আরেকজন হচ্ছে তানিম রহমান অংশু ভাই।
অংশু ভাই আসলে যেভাবে গল্পটা মানে প্রেজেন্ট করছে, এটা আসলে মুন্না ভাইয়ের মধ্যে প্রডিউসার না থাকলে এই গল্পটা আসলে ইউটিউবে দেখানোটা ডিফিকাল্ট। কারণ ইউটিউবে আপনি এত বড় বাজেটের কাজ করতে গেলে অনেক সময় দেখা গেছে প্রডিউসাররা প্রফিটটাও হয়তোবা একটু কম পেতে পারে, বা প্রফিটের ক্ষেত্রে তাদের একটু ইয়া থাকে, টেন মানে একটু রিস্ক থাকে। সো মুন্না ভাই যেটা করছে যে সবসময় যেটা করে যে আউট অফ the box, মানে লার্জার দ্যান লাইফ জিনিসগুলো সে আসলে তার ইউটিউব চ্যানেলের জন্য সবসময় করার চেষ্টা করে। সো এবারও সেই চেষ্টাটা সে এবার করছেন, that's why একটা খালিদ খালিদের জন্ম হয়েছে।
ওকে, আমরা সবাই জানি আপনার দুইটা পরিচয় রয়েছে, একটা হচ্ছে আপনি নির্মাতা, একটা হচ্ছে অভিনেতা। কিন্তু আপনি ব্যক্তিগতভাবে কোন পরিচয়টা শুনতে পছন্দ করেন এবং কেন?
দুইটাই আসলে দুইটারই তো দর্শকের গ্রহণযোগ্যতা আছে। অভিনেতা পলাশটা হচ্ছে যে দর্শকদের ভালোবাসার পলাশ, পরিচালক পলাশটা দর্শকদের ভালোবাসার, কিন্তু পরিচালক পলাশটা আবার আমার একদম নিজের, মানে আমি তো সবসময় পরিচালক হইতেই আসছি। সো এটার প্রতি আমার এক ধরনের একটা আবেগ আছে। এই কারণে আপনি দেখবেন আমার আমার পরিচালয় আমি যে সমস্ত ফিকশনগুলো বানাইছি সেগুলোর সাথে আসলে পরিচালক পলাশের কোনো মিল নাই, একটু ডিফারেন্ট গল্প। বা আমি যখন বিজ্ঞাপন বানাই তখনও চেষ্টা করি একটু বিজ্ঞাপন মানে বিজ্ঞাপনটা একটু ভিন্নভাবে বানানোর জন্য। সো এই তো পরিচালক পলাশকেও ভাল লাগে, অভিনেতা পলাশকেও ভাল লাগে, দুইটা পরিচয় প্যারালালি যাক। আমি চাই দুইটা পরিচয় পলাশই আসলে তার বেস্ট আউটপুটটা দেখ দর্শককে।
নির্মাতা পলাশের কাছ থেকে দর্শকরা সামনে কোনো উপহার পেতে যাচ্ছে? কি কাজ চলছে আসলে এখন?
আমার প্রথম একটা ওয়েব সিরিজ আসতেছে, যেটা আমার প্রথম ওয়েব সিরিজ আমি বানাচ্ছি। এছাড়াও কিছু ফিকশনের কাজ মানে প্ল্যানিং করতেছি। আর আমি তো নিয়মিত বিজ্ঞাপন বানাচ্ছি, সো বিজ্ঞাপনগুলা থাকবে।
ওয়েব সিরিজ সম্পর্কে জানা যাবে নাকি অ্যানাউন্সমেন্ট হয়ে দর্শকের?
এটা দর্শক অ্যানাউন্সমেন্ট হলেই জানাটা ভালো, যেহেতু প্রথম ওয়েব সিরিজ আমার, তো প্রিপারেশনটা একটু বড়, শুটিং ডেজটাও অনেক বেশি, মাল্টিকাস্টিং সবকিছু মিলায় আমার কাছে মনে হয় প্রিপারেশনটা হয়ে গেলে তারপর দর্শককে জানালে দর্শক খুশি হবে।
আচ্ছা, যেহেতু আপনি নির্মাতা, তো নির্মাতারা কিন্তু সবকিছু জানে, টেকনিক্যাল ব্যাপারগুলো, ক্যামেরার ব্যাপারে বা লাইটিং এর ব্যাপারে। তো যখন আপনি শুটিংয়ে যান আর নির্মাতারা আপনার সাথে কাজ করে, আপনি অভিনেতা থাকেন, তখন কি মনে হয় আচ্ছা এটা এভাবে হচ্ছে কেন, আচ্ছা এটা যদি একটু এভাবে হয় ঠিক হয়, বা ওইটা আসলে মানে ইন্টারেস্টিং কোনো কাহিনী ঘটে কিনা, বা ডিরেক্টরদের বলেন কিনা যে এটা এভাবে হবে না ভাই, এটা তো এভাবে হবে, এরকম কিছু ঘটে কিনা?
না, এটা আমি আমি তখন আসলে একদম পুরোপুরি অভিনেতা পলাশ থাকি। আমি আমার নিজেকে তখন ডিরেক্টরের উপর সঁপে দিই, কারণ আমি যে ডিরেক্টরদের সাথে কাজ করি তারা আসলে আমার সাথে কখনোই এরকম হয় না যে তিন দিনের ডেট চাইলো আমি তিন দিন শুটিং করলাম, শুটিং করে আমি চলে আসলাম, not like that. আমি এভাবে কাজ করি না। আমি ওই ডিরেক্টরের সাথে ওই গল্প নিয়ে আমার অনেক প্রিপারেশন থাকে, তার সাথে আমি বসি, স্ক্রিপ্ট নিয়ে বসি, সে আমাকে কেমন দেখতে চায় সেভাবে আমি নিজেকে প্রিপেয়ার করি। তো ডিরেক্টরের সাথে অটোমেটিক্যালি আমার একটা জার্নি তৈরি হয়ে যায় তখন। সো শুটিং সেটে গেলে আমার মনে হয় না যে সেইটা করতেছে কেন, ওইটা করতেছে কেন, তখন আমার মনে হয় যা প্রিপারেশন নেওয়া শেষ, বাকিটা কাজ হচ্ছে ডিরেক্টরের। ডিরেক্টরই ভালো বুঝবে আমাকে কিভাবে আসলে প্রেজেন্ট করতে হবে।
তখন ওইখানে আসলে ডিরেক্টর পলাশ সত্তাটাকে আমি একদম ভুলে যাই।
সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি যে কোনো চরিত্রে কাজ করেন না কেন, যে কোনো আপনার পোস্টার আসুক, সেটা হোসেনের গল্প হোক, খালিদ হোক, সবাই সেখানে সবখানে জানতে চায় ব্যাচেলর পয়েন্ট পাঁচ কবে আসবে।
এটা ডিরেক্টর কাজল আরেফিন অমি জানে।
এটা আসার কি কোনো সম্ভাবনা আছে নাকি এখানে এটা থেমে থাকছে?
ইনশাল্লাহ দেখা যাক কি হয়। মানে অমি ভাই তো আসলে সবসময় যেভাবে প্ল্যান করে, যে তার প্ল্যানিং এর সময় আসলে সে কাউকে বলেও না, তো আমি জানি না আসলে সে এখন কি প্ল্যান করতেছে। যদি এরকম কিছু ঘটে থাকে তাহলে অবশ্যই দর্শক সেটা জানবে।
ওকে, আর যেহেতু ঈদ চলে আসছে, ঈদের আগে খুবই ইন্টারেস্টিং একটা পার্ট হয় হচ্ছে ঈদ শপিং। আপনার কি সেটা নিয়ে ইন্টারেস্ট কাজ করে কিনা?
খুব একটা না, মানে আগে করতে, এখন আর করে না। এখন হচ্ছে যে বরঞ্চ দিতে পারলে ভাল লাগে। আর আমার যেটা হচ্ছে, আমার নিজের যেহেতু একটা অনেক বড় একটা ফাউন্ডেশন আছে, ডাকবাক্স ফাউন্ডেশন, তো এইটার জন্য আসলে অনেককে আমি মানে নিজের পক্ষ থেকে যখন উপহার দিই, আমার ওই উপহারটাই এখন আমার দিতে ভাল লাগে। এখন আসলে নিজের জন্য কবে আমি কিনছি, আমার আসলে মানে কিনছি বলতে কবে যে আমি নিজে গিয়ে সব নিজের জন্য শপিং করছি আমার আসলে মনে নেই। দেখা গেছে আমার ওয়াইফ ও আমার জন্য শপিং করে ফেলে, আমি বলে দিই যে আমার একটা কালো পাঞ্জাবি হলেই হবে বা একটা সাদা পাঞ্জাবি হলেই হবে, that's it. আমার জন্য এটা কিনে ফেলে, আমি এটা পরে ফেলি, that's it.
ভাবি থাকাতে আরো সুবিধা হলো এখন।
হ্যাঁ হ্যাঁ, জীবনটা সহজ হয়েছে অনেক।
হ্যাঁ, আর ঈদের দিন তো বাসায় খুবই ইন্টারেস্টিং খাবার দাবার রান্না বান্না হয়, সেমাই পোলাও, এর মধ্যে আপনি কোন জিনিসটা খেতে পছন্দ করেন?
আমি তো অবশ্যই ঈদের দিন সকালবেলা আমার হাতের পায়েসটা আমার খুব পছন্দ, সো আমি এটাই খেতে পছন্দ করি। আর বাদ বাকি যখন রান্না বান্না করে, বিশেষ করে আম্মা তো সেদিন একটু চালের রুটি বানায়, আমার ভাল লাগে খেতে, সেমাই বানায়, ভাল লাগে
ঈদের সাথে খুবই ভালো একটা সম্পর্কিত বিষয় হচ্ছে ঈদ সালামি। ছোটবেলায় কখনো এমন হয়েছে যে ঈদ সালামি পাওয়ার জন্য খুব ইন্টারেস্টিং কাহিনী করেছেন বা ওয়েট করেছেন, আচ্ছা এইভাবে এইভাবে সালামি নিতে হবে, এমন কোনো
প্রচুর প্রচুর। মানে সুইসাইড করতে গেছি, মানে এরকম যে সালামি না পেলে মরে যাবো,
ঈদের সালামির জন্য সুইসাইড করতে গেছে?
মানে এরকম আর কি, যে থাকে না যে বিশেষ করে মামারা, আমার মামারা তো ছোটবেলা আমরা একসাথে থাকতাম, তো বড় মামা, মেজে মামা, সেজে মামা, ছোট চার মামা তো একসাথে থাকতো।
আচ্ছা
তো মামারা ঈদ হলে নোয়াখালী যেত, তো আমি বলতাম যে মামা এবার যদি না দেন আপনি ভাগিনারে কিন্তু আপনার নোয়াখালী থেকে আসি কিন্তু আর পাবেন না, আর অথবা দেখতে পাবেন না। তো এরকম করে একটু মানে ইমোশনালি একটু ব্ল্যাকমেল করতাম আর কি।
আচ্ছা। হুম।
তো দেখা গেছে যে দিত, আর এমনিই দিত, খুশি হয়ে দিত।
আর এরকম হয় না যখন সালামি দেয় তখন বলে না না লাগবে না, তো এমন কি কখনো হয়েছে না না লাগবে না বলার পর কেউ সালামি দেয়?
হ্যাঁ হ্যাঁ, মানে না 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 লাগবে না লাগবে না এটা বলে তো আগে হাত বাড়াই দিছি, হাত বাড়ায় মনে করেন যে নিয়ে নিছি।
হ্যাঁ।
এটা তো একটা মানে কমন জিনিস।
আচ্ছা, এখন যেহেতু হচ্ছে বড় হয়ে গিয়েছেন, এখন কি উল্টো আরো সালামি দিতে হয় বেশি বেশি নাকি পান বেশি?
না দেই, এখন দেই, এখন আর পাওয়ার চেষ্টাটা করিও না, আর পাইতে এখন আর ভালো লাগে না, এখন আসলে দিতে ভালো লাগে। সো আশেপাশে যারা আছে, আমার ডিরেক্টোরিয়াল টিমমেট যারা আছেন, আমার ফাউন্ডেশনের সাথে যারা আছেন, বা আমার আশপাশে ভাই বেড়াদার বন্ধু বান্ধব যারা আছেন, দেই, মানে আমার কাজিন, আমার ভাগিনা, এখন আসলে দিতেই ভাল লাগে।
ঈদের দিনটা কিভাবে কাটাবেন?
উম এবার অবশ্য কাতারে একটা প্রোগ্রাম আছে, ওই সময় ঈদের দিন কাতারে থাকবো। কাতারে বাংলাদেশি কমিউনিটির অনেক বড় একটা প্রোগ্রাম, ওরা আমাকে সম্মান জানিয়ে ওইখানে আমন্ত্রণ জানাইছেন। সো এবার ইনশাল্লাহ ওইখানে কাটাবো।
ওকে, একদম শেষ পর্যায়ে আছি আমরা। এখন একটা কুইজের মতো খেলবো, মানে ধাঁধা জিজ্ঞেস করবো আপনাকে, এটা দিয়ে শেষ করব, দেখবো আপনি উত্তর পারেন কি।
আচ্ছা, ধাঁধায় কিন্তু আমি খুব দুর্বল, আমি কিন্তু ধাঁধা খুব একটা পারি না।
খুব ইজি, আপনার জন্য ইচ্ছা করে ইজি লিখে নিয়ে আসছি যেন আপনি পারেন।
আচ্ছা ঠিক আছে, অপশন দিন আপনি।
আচ্ছা ভাইয়া, কোন প্রশ্নের উত্তরে কখনো হ্যাঁ বলা যায় না?
কোন প্রশ্নের উত্তরে
কখনো হ্যাঁ বলা যায় না।
আমি জানি না, আমি বললাম না, আমি ঘুমানোর সময় না কখন।
হ্যাঁ এক্স্যাক্টলি, কে বলছে আপনি পারেন না, এই যে পারছেন তো।
আচ্ছা আচ্ছা,
ওকে, নেক্সট কোয়েশ্চেন, সকালের নাস্তায় কোন দুইটা জিনিস আপনি কখনোই খেতে পারবেন না?
সকালের নাস্তায় কোন দুইটা জিনিস কখনই খেতে পারবো না?
হুম হ্যাঁ, একটু ভাবলেই পারবেন সকালে আমরা কি খেতে পারি না। পরে খেতে পারি আবার সেটা, কিন্তু শুধু সকালে খেতে পারি না।
ব্রেকফাস্ট, মানে আমি জানি না, সকালের নাস্তাটাই তো ব্রেকফাস্ট বলে।
না ভাইয়া না, লাঞ্চ আর ডিনার সেটা আমরা সকালে খেতে পারি না।
ও ওকে, লাঞ্চ আর ডিনার।
আচ্ছা, এমন একটা জিনিস আছে যেটা রং সবুজ কিন্তু আপনি খাওয়ার পর লাল হয়ে যায়, সেটা কি?
রং সবুজ খাওয়ার পর লাল হয়, তরমুজ।
হ্যাঁ, না তরমুজ তো বাইরে সবুজ ভিতরে লাল থাকে, সেটা খাওয়ার পরে লাল মানে কালারটা চেঞ্জ হয়।
ও আচ্ছা আচ্ছা, ও খাইতে খাইতে খাওয়ার পরে না পান,
এক্স্যাক্টলি, ইয়েস, পান খাওয়ার পর হচ্ছে। আচ্ছা, লাস্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে এমন একটা জিনিস আছে যেটা আপনি সারাদিন ধরে খেলেও আপনার পেট ভরবে না,
ওকে, যেটা আমি খাই সারাদিন, চুইংগাম।
কি খান? ও, এটা কিভাবে পারলেন? এটা সবাই মানে কেউ বলতে পারে না।
না, এটা কিছুদিন আগে আমার এক বড় ভাই এরকম একটা কৌতুক বলতে গিয়ে এটার কথা বলছিল আর কি, এই জন্য মনে আছে।
আচ্ছা, সব শেষ, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
দর্শকদের উদ্দেশ্যে সবসময় তো আসলে কাজের মাধ্যমেই ভালোবাসাটা প্রকাশ করি। সো একটা কথাই বলবো যে কষ্ট করে কাজ করে যাচ্ছি আপনাদের জন্য, যে ভালোবাসাটা এত বছর ধরে দিয়ে আসছেন, আশা করি সেই ভালোবাসাটাই দিবেন। আপনাদের জন্য আরো ভালো ভালো কাজ করার জন্য আরো ভালো ভালো কাজ করবো ইনশাল্লাহ, অনেক পরিশ্রম করব এবং আপনাদের যেভাবে করে আমাদেরকে ভালোবেসে আসছেন এভাবে করে ভালোবাসবেন। Thank you আপনাদেরকে, ঈদ মোবারক।
অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য। মেহেরা রহমান সিমরান, RTV.